তো আপনারা সবাই রে Silchar Daily News চ্যানেলে সবার প্রথমে welcome. তো আজকের ভিডিওতে আমি আরেকটা প্রাইভেট জবের ভ্যাকেন্সির আপডেট নিয়ে আইছি, যেটার মধ্যে স্যালারি আছে পনেরো হাজার থেকে স্টার্টিং আর পঁচিশ হাজার অবধি দেওয়া হইব স্যালারি, ঠিক আছে? এটা আপনার মানে যোগ্যতার উপরে, এক্সপিরিয়েন্সের উপরে বেস করিয়া স্যালারিটা দেওয়া হইব। তো আপনারা প্লিজ ভিডিওটা লাস্ট অবধি দেখুন। আর যারা প্রথমবার Silchar Daily News চ্যানেলে ভিডিও দেখরা, তারা Silchar Daily News চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? আর আমরা একটা WhatsApp channel আছে, এই WhatsApp চ্যানেলের লিঙ্ক যেটা আছে এটা আপনারা পাই যাইবা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনও, বা যে কোনো ভিডিওর নিচে ডেসক্রিপশনও গেলে আপনারা WhatsApp চ্যানেলের লিঙ্কটা পাই যাইবা, ঠিক আছে? WhatsApp চ্যানেলের লিঙ্কে ক্লিক করিয়া WhatsApp চ্যানেলটা ফলো করে লইবা, ঠিক আছে? WhatsApp চ্যানেলটা ফলো করলে কী হইব, নেক্সট মানে আগে আমরা যেগুলো আপডেট দিলাইছি অলরেডি চ্যানেলে, সেগুলোও এখানে লিঙ্ক আপনারা মানে সিমেট্রিক্যালি পাই যাবা, ঠিক আছে? কারণ আমরা সব লিঙ্কগুলো WhatsApp চ্যানেলে দিই, এটার লাগিয়া। তো আজকের যেটা ভ্যাকেন্সি, এটার মধ্যে লেখা আছে, আপনারা দেখতে পারবা, কর্মী চাই কাপড়ের দোকানের দোকানে কাপড় বিক্রয় করার জন্য অভিজ্ঞ এক্সপিরিয়েন্স ছেলে কর্মী চাই। মানে এখানে আপনারা বুঝতে পারছেন যেটা ফিমেলের লাগিয়া না, মানে মহিলাদের লাগিয়া না, এটা অনলি ফর পুরুষরা লাগিয়া, ঠিক আছে? তো এখানে কিতা কইছে এখন আমি আপনার ডিটেলসে কইমু, কোন দোকানে এটা কইয়া দিমু। বেতন এখানে লেখা আছে পনেরো হাজার টাকা থেকে কিতা লেখছে এখানে আরম্ভ আর পঁচিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হইব, ঠিক আছে? স্টার্টিং কিন্তু ফিফটিন থাউজেন্ডের উপরে থাকবো, ঠিক আছে? এখন কইছে যে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে, মানে যে দোকানে আপনারা যাইবা এই দোকানে তারা আপনার যেটা থাকার ব্যবস্থা আছে আর খাওয়ার ব্যবস্থা আছে এটা তারা করিয়া দিব, ঠিক আছে? তো এটা আর আপনার চিন্তা করতে লাগতো না। আপনারা যদি বরাকভ্যালি থেকে শিলচর বা বা করিমগঞ্জ বা যদি আপনারা হাইলাকান্দি থেকে ভিডিওটা দেখরা, তবুও আপনারা অ্যাপ্লাই করতে পারবা, কোনো অসুবিধা নাই, কারণ এখানে থাকার খাওয়ার ব্যবস্থাটা আছে, ঠিক আছে? আর যারা শিলচরে আছেন তারা লাগে তো মানে কোনো প্রবলেমই নেই, কারণ তারা মানে অসুবিধা হইতো না, কারণ এটা যেটা জব লোকেশনটা শিলচরেই আছে দোকানটা, ঠিক আছে? এখানে কোয়া হয়েছে যে যোগাযোগের সময় সকাল এগারোটা, ঠিক আছে? সকাল এগারোটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। মানে আপনারা যে তারা লগে কন্ট্যাক্ট করবা অ্যাপ্লাই করার লাগিয়া, সকাল এগারোটা থেকে স্টার্ট হইব অ্যাপ্লাই, আর এটা রাত্রে নয় মানে রাত্রে নয়টা অবধি চলবো অ্যাপ্লাই, ঠিক আছে? কন্ট্যাক্ট করলে তারা পাইবা, মানে যেটা তার দোকান ওপেনিংয়ের টাইম আর কি যেটা। তারপরে এখানে কোয়া হয়েছে যে এখন দোকানের নামটা হইল গিয়া চৌধুরী টেক্সটাইল, শিলচরে যেটা আছে, এখানে লেখা আছে ফাটক বাজার শিলচর, গলি নাম্বার টু। এটা একটা খুব ফেমাস কাপড়ের দোকান শিলচরও, তো আপনারা এটা জানেন যেহেতু। আর এখানের মধ্যেই ভ্যাকেন্সি আইছে। আর এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার দুইটা, যে কোনো একটার মধ্যে ফোন করুন আপনারা। সকাল কিন্তু এগারোটার পরে ফোন করবা আর রাত্রে নয়টার আগে ফোন করতে লাগবো, ঠিক আছে? এখানে দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন করলেই হইব। সিক্স একটা আছে six double zero two four one double nine four one, আরেকটা নম্বর আছে nine eight six four two four five seven zero seven. এই দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করিয়া আপনারা এটা কইবা যে মানে আপনারা দোকান থেকে যেটা অ্যাডভার্টাইজমেন্ট আউট হয়েছে এটার মধ্যে আমার এক্সপিরিয়েন্স আছে, কাপড়ের দোকানে আমি কাজ করছি, তো আমার মানে এখন আপনারা এখানে এরকম কিতা মানে করিয়া ঢুকতে লাগবো আপনার এখানে, ঠিক আছে? তো তারা পুরো ডিটেলসটা আপনারা কইয়া দিবা।
আর আপনারা মানে যারা কিন্তু অনলি এক্সপিরিয়েন্স, যারা এক্সপিরিয়েন্স নাই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারতো না, কিন্তু কারণ অনেক বড় দোকান তো, সো এখানে একটু কষ্ট হইব যারা এক্সপিরিয়েন্স নাই তারা কাজ করতে। সো এটাই আসলে আজকের আপডেট। তো এরকম প্রাইভেট জব নিউজ আপডেট এগুলার Regular update পাওয়ার লাগে এই যেটা ইউটিউব চ্যানেলটা দেখা Silchar Daily News, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আর প্লিজ আপনার কাছে একটা রিকোয়েস্ট যে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিন, ঠিক আছে। যারা এক্সপিরিয়েন্স আছে যাদের মানে তারা এটা দেখে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে, যাতে মানে আমরা যাতে মানে কেউ হেল্প করতে পারি, আপনারাও যাতে ভিডিওটা শেয়ার করিয়া কেউ হেল্প হয়ে যায়, ঠিক আছে। তো প্লিজ ভিডিওটা শেয়ার করবা, আর কোনো ডাউট থাকলে কমেন্ট করবা, আর WhatsApp চ্যানেলটা ফলো করে লাইন, ঠিক আছে। Thank you.